আচ্ছা, আজকে আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে একটা প্রেস মিট ডেকেছিলাম। মূল যে বিষয়টা হচ্ছে, আপনারা জানেন গতকালকে কলকাতা হাইকোর্টের একটা জাজমেন্ট, সেখানে বলা হয়েছে যে যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে বিকাশ ভবন বিকাশ ভবনের সামনে যে অবস্থান বিক্ষোভ চালানো হচ্ছে সেটাকে স্থানান্তরিত করে বিকাশ ভবনের অপোজিটে একটা সাইড, যেটা ময়ূখ ভবনের যে বাস স্টপেজ ওই লাগোয়া একটা জায়গায় স্থানান্তরিত করার কথা বলা হয়েছে। যেহেতু এখানে রোড আছে, লোকজনের যাতায়াতের অসুবিধা এবং অফিস স্টাফ যারা আছে তাদের অসুবিধাটা মাথায় রেখে এটা বলা হয়েছে। তো হাইকোর্টের এই রায়টাকে আমরা স্বাগত জানাচ্ছি এবং এই সেই রায়টাকে মেনে নিয়েই আমরা গতকালকে সন্ধ্যাবেলা পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলে তাদের মারফত আমরা সমস্ত জায়গা, যে যে জায়গাগুলোকে অপশন যেগুলো আছে, যে স্থানান্তরিত করার যে বিষয়টা আছে দেখে এসেছি। সেক্ষেত্রে আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে গতকালকে আলোচনা করে আমরা সিদ্ধান্তে উপনীত হয়েছি যে যে বইমেলা যে প্রাঙ্গণ, বইমেলা প্রাঙ্গণের অপোজিটে রাস্তা লাগোয়া যে জায়গাটা আছে, একটা জলের ট্যাপ আছে, ওই ট্যাপের সামনের দিকটা যেটা করুণাময়ীর দিকে যে জায়গাটা স্পেসটা পরিষ্কার পরিচ্ছন্ন আছে। এছাড়া হাইকোর্টের জাজমেন্টে কিন্তু এটা পরিষ্কার করে বলা আছে যে মিউনিসিপ্যালিটি যারা আর কি ওখানে অবস্থান বিক্ষোভ চালাবে তাদের জন্য তাদের যাতে স্বাস্থ্য দিকটা যাতে দেখা হয়, অসুস্থতার জায়গাটা তৈরি না হয়, তারা যাতে শান্তিপূর্ণভাবে অবস্থান চালাতে পারে। উপরে শেড, বায়ো টয়লেট, জল, এমনকি আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে এটাও আমরা দাবি করব যে অবশ্যই যাতে ইলেকট্রিসিটির ব্যবস্থাটা করা হয়। সেক্ষেত্রে এই ব্যবস্থাগুলো পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি, এমনকি আমরা জানিয়েছি যখন কর্পোরেশনের পক্ষ থেকে যে ব্যবস্থাপনা যখন করা হবে তখন আমাদের মঞ্চকে জানাবে পুলিশ প্রশাসন, আমাদের মঞ্চ থেকে কয়েকজন সেখানে গিয়ে বিষয়টা দেখে যে ব্যবস্থাটা যেটা হচ্ছে সেটা সঠিকভাবে হচ্ছে কিনা, এবং দুশো জন কমপক্ষে দুশো জনের কথা বলা হয়েছে রোটেশন ওয়াইজ, সেই দুশো জন যাতে সুস্থভাবে থাকতে পারে এবং রাতে ঘুমোতে পারে সেই বিষয়টা এনশিওর করতে হবে, ব্যবস্থাপনাটা যাতে ঠিকঠাক হয় এই বিষয়ে আমরা পুলিশ প্রশাসনকে জানিয়েছি। কর্পোরেশনের পক্ষ থেকে যখন আসবে আমরা প্রতিনিধি গিয়ে সেই ব্যবস্থাটা আমরা দেখে নেব। অর্থাৎ ফাইনালি আমরা এই সিদ্ধান্ত করছি যে আমরা এই ব্যবস্থাটা যখন ওখানে কমপ্লিট হবে, যখন সমস্ত রকম শেড, জল, টয়লেট বা ইলেকট্রিসিটি এই ব্যবস্থাগুলো যখন কমপ্লিট হবে তখন আমরা আমাদের এখান থেকে অবস্থানটা স্থানান্তরিত করে ওখানে আমরা শিফট করব। তখন যতক্ষণ না কমপ্লিট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের এই অবস্থান এখানেই চলবে। এখন ওনারা কতক্ষণের মধ্যে সেটা কমপ্লিট করেন সেটাই দেখার, তারপরে আমরা ওনাদের সঙ্গে কথা বলে বাকি পদক্ষেপ গ্রহণ করব।
বাদবাকি আমাদের আরও কয়েকটি বিষয় আছে, আমাদের মঞ্চের নেতৃত্ব হাবিব আছে, ও কয়েকটি বিষয় বলবে। আমার নাম বৃন্দাবন ঘোষ। ঘোষ।
আচ্ছা, এখান থেকে পুরোটা আসবে, বলো একটু। দেখুন, আজকে আমরা এখানে যে এতদিন ধরে ধর্ণা দিচ্ছি তার একটা বড় কারণ হচ্ছে যে আমাদের সঙ্গে ন্যায় হয়নি। রাজ্য সরকারি দুর্নীতি অর্থাৎ সরকারি আধিকারিকদের দুর্নীতির জন্য আজকে আমাদের এই অবস্থা, মানে আমরা যোগ্য হয়েও বঞ্চিত হয়েছি। শুধু তাই নয়, আমরা মনে করি যে কোর্টও আমাদেরকে ন্যায় দিতে পারেনি, আমরা কোর্ট থেকেও ন্যায় পাইনি। এতগুলো মানুষ নিরপরাধ থাকা সত্ত্বেও তাদেরকে যে আজকে রাস্তায় নামিয়ে দেওয়া হলো, আমরা তার জন্য কোর্টকেও দায়ী করছি। এবার যেহেতু পরিস্থিতি এই যে আমরা বিচার বিভাগের কাছ থেকেও ন্যায় পাচ্ছি না, আমরা সরকারের কাছ থেকেও ন্যায় পাচ্ছি না, তাই আমরা ঠিক করেছি এবার আমরা যারা আইন প্রণয়ন করেন অর্থাৎ যারা এমপি আছেন তাদের কাছে আমরা যাব, অ্যাপ্রোচ করব। কেন? যাতে তারা আমাদের বিষয়টা পার্লামেন্টে তোলেন, নেক্সট অধিবেশনে তোলেন এবং যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষিকাদেরকে নিয়ে তাদের ভাবনা চিন্তা কি তারা যেন সেখানে বলেন, আমরা তাদেরকে সেই জায়গাটায় পাশে চাইছি। কারণ কোনো আইন বানানো যায় কিনা বা অন্য কোনো বিষয় এইটা নিয়ে আলোচনা করা যায় কিনা, এই ব্যাপারগুলো যেন ওরা ওখানে তোলেন, এইটা আমরা চাইছি। আমরা আজ থেকে চিঠি দেওয়া শুরু করব, প্রত্যেককে, যত এমপি আছেন প্রত্যেককে চিঠি দেওয়া শুরু করব এবং আমরা চাইবো যে তারা আমাদের হয়ে পার্লামেন্টে এই কথাগুলো তুলুক, সেটা আমরা চাইবো। প্রয়োজনে দরকারে সেই চিঠিগুলো কাকে কি দিচ্ছি আমরা আপনাদেরকে পরে শেয়ারও করে দেবো, সেটাও আমরা করতে পারি। এটা হলো এক নম্বর। দুই নম্বর হচ্ছে আজকে প্রায় পনেরো থেকে ষোলো দিন হয়ে গেল এডুকেশন মিনিস্টার এখনও আমাদের সঙ্গে দেখা করেননি বা কোনো মিনিস্টারই আমাদের সঙ্গে এখনও পর্যন্ত দেখা করেননি। আজকে শনিবার, আমরা আগামী সোমবার অবধি দেখে নেব। আপনারা জানেন যে গত পনেরো তারিখে আমরা একটা বৃহত্তর আন্দোলন করেছিলাম, তারপর থেকে আমরা কিন্তু শান্তিপূর্ণ আন্দোলনই মানে ধর্ণা দিয়ে যাচ্ছি এখানে, আমরা কিন্তু কোনো রকম আন্দোলনের কর্মসূচি রাখিনি। কিন্তু সোমবারের মধ্যে যদি আমাদের সঙ্গে সরকারের তরফ থেকে দেখা করা না হয় তাহলে সোমবারের পর আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের কথা ভাবতে পারি, এটা অগ্রিম আমরা জানিয়ে রাখলাম। এরকম একটা সিদ্ধান্ত কিন্তু হয়েছে আমাদের মধ্যে। সোমবার পর্যন্ত আমরা সময় দিচ্ছি যে রাজ্য সরকারের তরফ থেকে কেউ যেন অবশ্যই আমাদের সঙ্গে এসে দেখা করে। তার কারণ হচ্ছে আজ দীর্ঘ পনেরো থেকে ষোলো দিন হয়ে গেল, আমরা প্রত্যেকে কিন্তু প্রচণ্ড টেনশনের মধ্যে আছি। আমাদের কাছে কিন্তু ক্লিয়ার কিছু আমরা পাচ্ছি না সরকারের কাছ থেকে যে তারা আমাদেরকে নিয়ে কী ভাবছেন, তারা রিভিউ পিটিশন নিয়ে কী ভাবছেন, তারা কিউরেটিভ নিয়ে কী ভাবছেন, আমরা কিন্তু জানি না। আরও একটা বিষয়, সেটা হচ্ছে নোটিফিকেশন নিয়ে বিভিন্ন উড়ো খবর আমাদের কাছে আসছে, তাহলে সেই খবরগুলো উড়ো নাকি জেনুইন, নাকি ওনারা এটা নিয়ে ভাবছেন কি ভাবছেন না, কি চাইছেন, আমরা কিন্তু ক্লিয়ার ইনস্ট্রাকশন পাচ্ছি না। আমরা সেটা জানতে চাই ক্লিয়ারলি, কারণ এটা আমাদের জীবন এবং জীবিকার প্রশ্ন, আমাদের লাইফ এবং লাইভলিহুডের প্রশ্ন, পেটের প্রশ্ন। এবং এই চাকরিটা না থাকলে এখানে অনেকে আছে যাদের সংসার ভেসে যাবে। আপনারা এই দু তিন দিন থেকে অনেক ক্যান্সার পেশেন্ট দেখেছেন, অনেকে আছেন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত সিঙ্গেল মাদার, তাদের অবস্থা কি হবে, এইগুলো নিয়ে প্রত্যেকের ভাবনা চিন্তা করা উচিত, যেটা কেউ করছে না।
আজকে দু ঘন্টা বিকাশ ভবন ঘেরাও হয়েছিল বলে সেখানে কার কি প্রবলেম হয়েছে সেটা নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু আজ এক বছর ধরে কত মানুষের মিসক্যারেজ হয়েছে, কত ম্যাডামের মিসক্যারেজ হয়েছে, কত টিচারের বাবা মারা গেছেন, কত টিচার পাগল হয়ে গেছেন, এগুলো নিয়ে কিন্তু কেউ কথা বলছেন না। যেগুলো বলা উচিত এগুলো হচ্ছে না, এগুলো হবে, এরপর থেকে আলোচনাও হবে। আর দ্বিতীয়ত আবার বারবার বলছি যে আগামী সোমবার অবধি আমরা দেখে নেব যে আমাদের সঙ্গে সরকারি তরফ থেকে কেউ দেখা করছেন না। যদি দেখা না করেন সেক্ষেত্রে সোমবারের পর বৃহত্তর একটা আন্দোলনের দিকে আমরা যেতে পারি, এটা একটা আলোচনা হয়েছে আমাদের মধ্যে। ঠিক আছে, এই আমার নাম হাবিব, হাবিবুল্লাহ। হ্যাঁ, আরও একটা বিষয়, সেটা হচ্ছে যে অলরেডি তিন দিন হলো আমরা চিঠি দিয়েছিলাম, ইমেল করেছিলাম, চিঠি আমরা দিয়েছিলাম আজ শিক্ষামন্ত্রীকে। আজকে আমরা আবার চিঠি দেবো। আমি ধরে নিলাম যে ওই চিঠিটা উনি হয়তো দেখতে পাননি, আমরা জানিয়েছি চিঠি দেওয়া হয়েছে, রিসিপ্ট কপি আমাদের কাছে, তারপরে আমরা ধরে নিচ্ছি যে হয়তো ওই চিঠি ওনার কাছে পৌঁছয়নি। তাই আজকে প্রেস কনফারেন্স করে আবার বলছি যে আমরা আজকে আবার একটা পুনরায় চিঠি দেবো ওনাকে, এডুকেশন মিনিস্টারকে, এবং সোমবার অবধি আমরা ওয়েট করব। সোমবারের মধ্যে যদি আমাদের সঙ্গে কেউ দেখা না করে সেক্ষেত্রে সোমবারের পর বৃহত্তর কর্মসূচি আমরা ঘোষণা করবো এখান থেকে।
কিন্তু আপনারা চিঠি দিলেন, রিসিপ্ট কপি পেলেন, শিক্ষামন্ত্রী দেখলো না?
হ্যাঁ, সেটা দেখুন উনি দেখেছেন কি দেখেননি আমাদের জানা নেই। আমরা সোমবার অবধি টাইম দিলাম, আরও একবার আমরা অ্যাপ্লাই করে দেবো। সোমবার অবধি টাইম দেওয়া থাকলো, সোমবারের মধ্যে যদি উনি আমাদের সঙ্গে দেখা করেন, যেটা আমরা বরাবর চাইছি, পনেরো থেকে ষোলো দিন ধরে চাইছি, তাহলে কোনো একটা আলোচনার জায়গায় যেতে পারে। কিন্তু যদি না করেন, আমাদেরকে নেগলেক্ট করেন, আমাদের মনে হচ্ছে আমাদেরকে এখন নেগলেক্ট করা হচ্ছে, ইগনোর করা হচ্ছে, এটা যদি হয় তাহলে পরবর্তীকালে আমরা কিন্তু আরও বৃহত্তর কর্মসূচির দিকে যাব।
কতবার হলো চিঠি দিচ্ছেন এটা?
এটা সেকেন্ড টাইম দেবো। যত এমপি আছে আমাদের, সেটা যে পার্টিরই হোক না কেন, সেটা তৃণমূল হতে পারে, বিজেপি হতে পারে, সিপিএম হতে পারে, কংগ্রেস হতে পারে, যে পার্টিরই হোক না, যারা পার্লামেন্টের মেম্বার আছে প্রত্যেককে আমরা চিঠি দেবো।
আজকে হাইকোর্টের অর্ডারে পরিষ্কার বলে দেওয়া হলো।
কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীকে আপনারা কি চিঠি দেবেন?
নিশ্চয়ই দেবো, অবশ্যই দেবো, সেটা আলোচনা সাপেক্ষ আছে। প্রথমে আমরা এমপিদেরকে দেবো, তারপরে আমরা মন্ত্রীদেরকে দিতে পারি কিনা সেটা নিয়েও আলোচনা করব।
শুধুমাত্র রাজ্যের শাসক বিরোধী সকল সাংসদদের আপনারা চিঠি
না, শাসক বিরোধী না, শাসকদেরও দেবো, আমরা তো বলছি।
শাসক বিরোধী না, শাসকদেরও আমরা দেবো।
বললাম, শাসক বিরোধী সকল।
হ্যাঁ, শাসক বিরোধী প্রত্যেকে, যত যত এমপি আছে, একটাও যদি এমপি থেকে থাকে কোনো পার্টির, তাকেও আমরা চিঠি দেবো।
হ্যাঁ, সকলকে। হ্যাঁ হ্যাঁ, দেখুন, আপনারা সকলেই জানেন আমাদের যে প্যানেলটা ক্যান্সেল হয়েছে সেখানে সতেরো দফার দুর্নীতি হয়েছে, সেটাকে আমরা অস্বীকার করি না। কিন্তু এর মাঝেও একটা বড় সত্যি কথা হচ্ছে, এই সতেরো দফার দুর্নীতির পরেও একটা বড় অংশ শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ আমরা যারা, কিন্তু আমাদের নামে কোনো দুর্নীতি প্রমাণ হয়নি, আমরা যোগ্য। আপনারা এই রিসেন্টলি দেখলেন যে সুপ্রিম কোর্টে দুটো এমএ ফাইল হয়েছিল, একটা র্যাঙ্ক জাম্প দুর্নীতির একটা অংশ, আর একটা যারা ওএমআর মিসম্যাচ, এরা কিন্তু পুনরায় কিছু দাবি নিয়ে সুপ্রিম কোর্টে এমএ ফাইল করেছিল এবং এই রায়ে আমরা দেখেছি তারা কেউ স্কুল যেতে পারবে না এবং আসন্ন যে পরীক্ষার কথা বাতাসে উঠছে সেই পরীক্ষাতেও বসতে পারবে না। অর্থাৎ এখান থেকে প্রকারান্তরে আবার প্রমাণিত হয়ে গেল যে আমরা কিন্তু যোগ্য।
এই দাবিটা আমাদের বরাবরই ছিল, এই দাবিটা থাকছে। আমরা হাইকোর্টকে, সুপ্রিম কোর্টকে, ভারতীয় বিচার ব্যবস্থাকে সম্মান দিয়েই বলছি, আমরা যেহেতু যোগ্য, আমাদের আন্দোলন বরাবরই শান্তিপূর্ণ, অহিংস এবং শিক্ষক সুলভ ছিল, তাই আমরা হাইকোর্টের দাবি মেনে আপাতত এখান থেকে আন্দোলন তুলছি ঠিকই, কিন্তু এর মানে এটা নয় আমরা আন্দোলন স্থগিত করছি। আমরা আমাদের পরবর্তী যে পরিস্থিতি আমরা সম্মুখীন হব, আমরা পুনরায় আবার সেই রকম পরিকল্পনা করে আমরা আন্দোলন, বৃহত্তর আন্দোলন আমরা রাখবো, এটাই কিন্তু আমাদের কথা।
তুলছে না, তুলছে না, তুলছে না, স্থানান্তরিত
স্থানান্তরিত করছি, আমরা আন্দোলন তুলছি না।
আমাদের বিষয়গুলো প্রথমে বৃন্দাবন সাহেব বললেন, তারপরে হাবিব বলল, তারপরে আমাদের রাকেশ ভাই বলল। এখন বিষয়টা হচ্ছে আরও একটি কথা বাকি আছে, সবই বলা হয়ে গেছে। আমাদের এখানে আইনি প্রোটোকল মেনটেন করেই হাইকোর্টের অর্ডারেই আমরা এই জায়গাটা থেকে আন্দোলনটা উঠাচ্ছি।
এক দুটো কথা বলছি, একটা কথা বলতে
আলটিমেটলি আন্দোলনটা তুললাম না, এই জায়গাটা থেকে স্থানান্তরিত করলাম।
আবার হ্যাঁ, দুটো কথা বলার প্রয়োজন নেই।
স্থানান্তরিত করে বিকাশ ভবনের ওই পাশে নিয়ে গেলাম। সেক্ষেত্রে আমাদের বক্তব্য হচ্ছে দুশো জনের যে প্রোটোকল মেনটেন করা হয়েছে সেইটা মেনটেন করেই আইনকে সম্মান জানিয়েই আমরা আমাদের গণতান্ত্রিক যে লড়াই বা আন্দোলন বা মিছিল বা অবস্থান বিক্ষোভ এটা আমরা চালিয়ে যাব।
হ্যাঁ বলো। তুমি বলো যে আমরা তেরো মাস ধরে কোনো ধরনের কোনো অশান্তি করিনি, শান্তিপূর্ণ আন্দোলন করেছি। অথচ পনেরো তারিখের আন্দোলনে আমাদের গায়ে কালি মালিশ করা হয়েছে। আমরা তেরো মাস ধরে ধৈর্য ধরে আমরা কোথাও কেউ দেখাতে পারবে না যে অশান্তি করেছি।
সাথে তাতে প্রোটোকল মেনটেন করব। এর আগে আমরা শিক্ষামন্ত্রীকে মেল করেছিলাম, চিঠি দিয়ে জানিয়েছিলাম যে আমরা দেখা করতে চাই, আমরা আলোচনায় বসতে চাই।
ঠিক আছে, এই বিষয়টা একটু বলো।
তারপরে আমরা হার্ড কপি দিয়েছিলাম লিখিত, সেটা রিসিভ কপিও আছে। তারপরেও আমরা এখনও রেসপন্স পাইনি। আমরা এখনও আশা করছি, আমরা আশাবাদী, ওনাদের সঙ্গে বসতে চাই। শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী পর্যন্ত আমরা বসতে বা আলোচনা চাই আমাদের দিশা দেখার জন্যে।
এবং আমরা এটাও যে পার্লামেন্ট, রাজ্যসভার সঙ্গে সঙ্গে রাজ্যের বিধানসভাতেও আলোচনা হোক, সমস্ত এমএলএদেরকে আমরা ওই প্রস্তাবটা দেবো।
যেটা যেটা করণীয় সেটা ওনারা যেন অবশ্যই করে। আমরা এই বিষয়ে শিক্ষামন্ত্রীর এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাইছি আমাদের দিশা দেখানোর জন্যে। আমরা বারবারই দেখতে পাচ্ছি যে গতকালকেও যে এম এ ফাইল হয়েছে বা উঠেছে, তাতে যারা টেন্টেড তারা বাদ হয়ে যাচ্ছে। এর আগে আমাদের স্যালারির সময়তেও দেখেছি যারা টেন্টেড তারা বাদ হয়ে যাচ্ছে। তাহলে কারা কারা যোগ্য এই বিষয়টা অলিখিতভাবে হোক বা লিখিতভাবে হোক আমরা মোটামুটিভাবে বুঝতে পারছি, কিন্তু আমরা আমাদের সার্টিফাইড কপি চাইছি। আমরা যে আনটেন্টেড, আমরা যে যোগ্য, এই সার্টিফাইড কপিটা আমরা পেতে চাইছি, সেটা অফিসিয়ালি পাইনি। এটা পাওয়ার জন্যে আমরা আশা করব যেন শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী আমাদের বিষয়টা দেখেন এবং আমাদের কিভাবে দিশা দেখাবেন। আমাদের সম্মানের লড়াই, এই সম্মানটাকে পুনর্বহাল রাখতে পূর্বের অবস্থানে ফিরে যেতে কি কি পদক্ষেপ নেবেন, কি কি পদক্ষেপ, এইভাবে একটার পর একটা তো বলা সম্ভব নয়। আমাদের আলটিমেটলি সসম্মানে নিজে পূর্বের অবস্থানে ফিরে যেতে চাই। এই ফিরে যাওয়ার জন্যে উনি যদি আমাদেরকে সেইভাবে আশ্বস্ত করেন বা আমাদেরকে সহযোগিতা বা সহানুভবতা এগুলো দেখান, তাহলে সেক্ষেত্রে অবশ্যই কাম্য। আমরা পুনরায় আবার চিঠি দিব, যেটা হাবিব বললেন। কিন্তু তারপরেও আমরা কিন্তু আমাদের দিশা না পাওয়া পর্যন্ত আমাদের এই আন্দোলনটা চালিয়ে যাব এবং আন্দোলনটা বা অবস্থান বিক্ষোভটা চালানোর জন্যে আমাদের এখানে দুশো জনের মেনটেন করা হয়েছে, কিন্তু আমাদের টোটালে আছে উনিশ হাজার প্লাস।
এই উনিশ হাজারের মধ্যে যদি দুশো জনকে নিই তাহলে উনিশ হাজারকে কীভাবে নেব, তার জন্য রোটেশনালি একটা ব্যবস্থা করব। আমাদের রাজ্যের বিভিন্ন জেলা আছে, তা কিভাবে কি করব এই বিষয়টা পরে আমরা জানিয়ে দেবো আমাদের গ্রুপে বা পিটিশনারদের মধ্যে যে কিভাবে আমরা জায়গাটাকে মেনটেন করব। আমরা যতক্ষণ পর্যন্ত দিশা না পাচ্ছি আমরা এখান থেকে উঠছি না, আমরা সেই অবস্থানে অবস্থান করব। আন্দোলনটা বা অবস্থান বিক্ষোভটা চালানোর জন্যে আমাদের এখানে দুশো জনের মেনটেন করা হয়েছে, কিন্তু আমাদের টোটালে আছে উনিশ হাজার প্লাস। এই উনিশ হাজারের মধ্যে যদি দুশো জনকে নিই তাহলে উনিশ হাজারকে কীভাবে নেব, তার জন্য রোটেশনালি একটা ব্যবস্থা করব। আমাদের রাজ্যের বিভিন্ন জেলা আছে, তা কিভাবে কি করব এই বিষয়টা পরে আমরা জানিয়ে দেবো আমাদের গ্রুপে বা পিটিশনারদের মধ্যে যে কিভাবে আমরা জায়গাটাকে মেনটেন করব। আমরা যতক্ষণ পর্যন্ত দিশা না পাচ্ছি আমরা এখান থেকে উঠছি না, আমরা সেই অবস্থানে অবস্থান করব।
লাস্ট একটা কথা অ্যাড করব, যেটা হচ্ছে যে গত
আমার নাম আমার নাম শোয়েব কবির। শোয়েব কবির।
গত বাইশ এপ্রিল দু হাজার চব্বিশের পর থেকে যখন হাইকোর্টে প্যানেলটা বাতিল হয়, তারপরে বিভিন্ন রকম কর্মসূচি আমরা নিয়েছি। সেটা আচার্য সদন অভিযান, বিকাশ ভবন অভিযান, বা আমরা শিয়ালদা থেকে ধর্মতলা মিছিল করে গিয়ে রানী রাসমণি ওখানে অবস্থান করি, তারপরে ওয়াই চ্যানেলে। এই দীর্ঘ এক বছরের প্রক্রিয়ার মধ্য দিয়ে, আন্দোলনের মধ্য দিয়ে কোথাও আপনারা দেখাতে পারবেন না যে আমরা সহিংস কোনো রকম কর্মসূচি পালন করেছি। তাহলে আজকে একটা দিনের পরিপ্রেক্ষিতে শুধু বলা হচ্ছে যে শিক্ষকরা তারা শিক্ষকের শিক্ষক সুলভ আচরণ করছে না, এটা একটা ক্ষণিকের একটা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে। তার সঙ্গে কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব তারাও এটাকে ইন্ধন জুগিয়েছে। এটা গেল। আর গতকালকে হাইকোর্টের অর্ডার একটা পরিষ্কার করে বলা হয়েছে যে যারা আন্দোলনকারী, যারা আমরা আন্দোলন করছি, অবস্থান বিক্ষোভ করছি, তাদের প্রতি সিম্প্যাথির দিক দৃষ্টিতে দেখা হোক এবং যারা আন্দোলনকারী তাদের একটা হিউম্যান ফেস হিসেবে দেখা হোক। আজকে যারা আমাদেরকে বিভিন্ন রকমভাবে রাজনৈতিক ব্যক্তি বা যারা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে একটা ব্যঙ্গ বিদ্রুপ করা হচ্ছে বা আমাদেরকে কালিমালিপ্ত করার মতন বক্তব্য করা হচ্ছে, হাইকোর্ট সেটাকে কিন্তু উড়িয়ে দিয়ে আমাদের প্রতি একটা সিম্প্যাথির দৃষ্টিতে দেখে যাতে একটা হিউম্যান ফেস হিসেবে দেখা হয়। আমি আমরা চাকরিহারা, আমরা যোগ্য, আমরা চাকরির দাবিতে রাস্তায় নেমেছি, চাকরি ফেরানোর দাবিতে। এই বিষয়টাকে প্রত্যেকে দেখুক, সরকার বা বিরোধী বা বিভিন্ন সংগঠন, বিভিন্ন দপ্তর আধিকারিক যারাই আছে তারা এটাকে দেখে আমাদের চাকরি ফেরানোর ব্যবস্থা করুক। এটাই সবার কাছে আমাদের মঞ্চের পক্ষ থেকে আবেদন।
একটা বিষয় যে এই যে গেট ভাঙা হলো, এটা আপনি বলছেন যে আপনারা করেননি, রাজনৈতিক ব্যক্তিত্ব ইন্ধনে হয়েছে এটা।
গেট ভাঙা যেটা হচ্ছে, ঠেলাঠেলিতে গেটটা পড়ে গেছে। এই ভাঙা কথাটা সর্বৈব মিথ্যা। এখন আপনারা দেখতে পাবেন গেট সারানো হয়নি। বারবার আমরা বলছি যে গেটটা পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে যেমন ব্যারিকেড পড়ে যায়, সেরকম গেটটা পড়ে গেছে, এখন গেটটা উঠে গেছে, এটা ভাঙা হয়নি। এটা যখন একটা মাস পনেরো হাজার মাস যখন এক জায়গায় জড়ো হয়, সেখানে পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে গেটটা পড়ে গেছে।
দেখুন, আমরা মনে করি
এটা একটা গণতান্ত্রিক আন্দোলনের একটা অংশ। আপনারা এটাকে মানে বেআইনিভাবে মানে এটাকে দাগিয়ে দেবেন না।
দেখুন আমরা মনে করি যে সত্যের জয় হবে এবং আমরা সেটাতে বিশ্বাসী। আমরা শিক্ষক, যোগ্য শিক্ষক, এই সত্যের পথে লড়াই আমাদের চলছে, চলবে। একটা কথা আমি বলতে চাই, সুপ্রিম কোর্ট এই রায়কে পুনর্বিবেচনা করুক, হয় আবার তদন্ত কমিটি তৈরি করে ইন্ডিভিজুয়ালি আমাদের নামে দুর্নীতি প্রমাণ করুক, আমাদের চাকরি থেকে বরখাস্ত করুক। আর দুর্নীতি যদি প্রমাণ করতে না পারে, শুধুমাত্র আইনি পরিভাষায় সতেরো রকম জালিয়াতি যেটা আমরা করিনি, করেছে সংসদ বা পর্ষদ, সেই জালিয়াতির জন্য আমার চাকরি যেতে পারে না। হয় আমার বিরুদ্ধে স্পেসিফাইড দুর্নীতি প্রমাণ করতে হবে, আমাকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে, অথবা যাদের নামে কোনো দুর্নীতি প্রমাণিত হয়নি তাদেরকে সসম্মানে পুনর্বহাল রাখতে হবে পুনরায় চাকরিতে। এটাই আমাদের শেষ কথা।
আচ্ছা, একটা এইটা বলে শেষ করব, সেটা হচ্ছে যে আমরা বারবার সরকার পক্ষ এবং এবং বিরোধী পক্ষর কাছে আমরা আবেদন করেছিলাম যে একটা সর্বদলীয় বৈঠক যদি করা যায়, যাতে করে যোগ্য শিক্ষক যারা বঞ্চিত হয়েছেন তাদের এই বঞ্চনা যাতে উপশম করা যায়, তার জন্য একটা যদি সর্বদলীয় বৈঠক করা যায় সমস্ত রকম রাজনৈতিক দূরত্ব সরিয়ে রেখে, কারণ এটা আমাদের পশ্চিম কারণ এটা পশ্চিমবঙ্গের আমাদের মান সম্মানের বিষয়, পশ্চিমবঙ্গ রাজ্যের মান সম্মানের বিষয়।
বিধানসভায় এটা আলোচনা।
কারণ এটা শুধুমাত্র যে আমাদেরকে কলঙ্কিত করেছে তা নয়, আমাদের রাজ্যকেও কলঙ্কিত করেছে। তাই এই জায়গাটায় বিভেদ ভুলে গিয়ে সমস্ত রাজনৈতিক দল আমাদের পশ্চিমবঙ্গে যারা আছে তারা যদি এক জায়গায় বসে যোগ্য শিক্ষক শিক্ষিকাদেরকে কিভাবে ন্যায় পাইয়ে দেওয়া যায় এই বিষয়টা নিয়ে আলোচনা যদি করতো তাহলে খুব ভালো হতো, কিন্তু সেটা এখনো পর্যন্ত হয়নি। তাই ওনারা যেহেতু নিজেরা করছেন না ব্যাপারটা, প্রত্যেকে হয়তো ইগোর ব্যাপার আছে, তাদের দূরত্বের ব্যাপার আছে, তাই আমরা আমরা বলছি যে যদি কোনো কেউ মনে করেন যে আইনিভাবে আমাদেরকে কেউ পরামর্শ দিতে পারেন বা দিলে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চে, সেটা সরকার পক্ষের হতে পারে, বিরোধী পক্ষের হতে পারে বা অন্য পক্ষের হতে পারে, যদি আইনিভাবে কোনো পরামর্শ বা কোনো রাস্তা কেউ যদি আমাদেরকে দেখাতে পারেন বা দেখাতে চান, অবশ্যই তারা আমাদের কাছে welcome এবং আমরা প্রয়োজনে তাদের কাছে যেতেও পারি।